ভক্তিচারু স্বামীর করুণা সিন্ধু বইটি আমি অনেকদিন ধরে কিনেছিলাম এবং অনেকদিন আগেও পড়া হয়েছে, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। কিন্তু সময়ের অভাবে আমি সেভাবে বইটি রিভিউ দিতে পারিনি। তো আজকে আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি। এই বইটির প্রথম কথা এক কথায় অসাধারণ, অনবদ্য। কারণ আমি যখন বইটি একবার পড়তে শুরু করেছি আমি ছাড়তেই পারিনি। আমি নর্মালি এমন কোনো হয় না যে আমি একটা বই দিনে 2 ঘন্টার বেশি পড়ি, কিন্তু এই বইটি এমন একটি বই ছিল যেটি আমি দিনে 2 ঘন্টা 3 ঘন্টা, এমনকি টিউশনি পড়তে যাচ্ছি সেখানেও পড়ছি, বাড়িতে এসেও পড়ছি। তো এরকম সাধারণত কোনো বইয়ের ক্ষেত্রে হয়নি, কারণ এই বইটা অত্যন্ত ভালো, খুব সুন্দরভাবে তিনি লিখেছেন। প্রথমত এই বইটার কী কী চ্যাপ্টার আছে সেটা আপনাদের বলে দিই এবং সংক্ষিপ্ত একটা ধারণা আপনাদের দিয়ে দেবো। ভূমিকা, মুখবন্ধ, গ্রন্থের প্রশংসা, জীবনপথে, সদ্গুরু সন্ধানে, অমৃতের আস্বাদন, কুম্ভমেলা, শ্রীল প্রভুপাদের সঙ্গে মায়াপুরে, বোম্বে, ঋষিকেশ, বৃন্দাবন, গৃহ প্রত্যাবর্তন, পরিচয়। প্রতি চ্যাপ্টার কী আছে সংক্ষেপে আপনাদের বলে দিচ্ছি। প্রথম চ্যাপ্টার হচ্ছে জীবনপথে, 1944 থেকে 1975। এই অধ্যায়ে আমরা পাই কীভাবে তা আমাদের ভক্তিচারু স্বামীর ছোটোবেলায় মা মারা যান যক্ষা রোগে, এবং তিনি কীভাবে মা ছাড়াই মানুষ হচ্ছিলেন। খুব ছোটোবেলায় মা মারা যান, পিসির বাড়িতে তিনি মানুষ হচ্ছিলেন। কিন্তু মা মারা যাওয়ার পর বাবার যে ফিল্ম স্টার ছিলেন, ফিল্মি দুনিয়ায় কাজ করতেন, টাকা পয়সাও খুব ছিল, বড়লোক বাড়ির ছেলে ছিলেন, কিন্তু বাবা আস্তে আস্তে উৎসাহ হারিয়ে ফেলেন এবং উৎসাহ হারানোর ফলে তিনি গরিব হয়ে যান এবং তখন তাদের স্ট্রাগলের কথা আছে। তারপরে তিনি একটু বড় হন, বড় হওয়ার পর কীভাবে ইস্তাম্বুলের পথে যাচ্ছিলেন, তারা ঠিক করেন জার্মানি যাবেন এবং জার্মানিতে যাওয়ার পথে তাদের প্রচুর মুসলিম দেশ পার হতে হয়েছিল। আর তখনকার দিনে মুসলিম দেশ তো আজকের দিনের মতো এত টেররিস্টপূর্ণ ছিল না। তো সেই সময়কার মুসলিম দেশগুলো, বিশেষত সিরিয়া, ইস্তানবুল, এই সমস্ত দেশগুলো অত্যন্ত শান্তি ছিল এবং মানুষজন খুব সুখে জীবনযাপন করতো এবং তারা এমন নয় যে হিন্দু বলে তাড়িয়ে দিত, তারা বরঞ্চ খুব আদর আপ্যায়ন করতো। তো সেই সমস্ত কথাগুলো, তা তখনকার দিনে যে ইউরোপিয়ান মানুষরা তারাও খুব সৌহার্দ্যপূর্ণ ছিল। হ্যাঁ, রেসিজম কিছুটা ছিল যে ভারত থেকে এসছে নোংরা দেশ, কিন্তু সেটা অত মাত্রায় ছিল না যেটা আজকের দিনে দেখা যায়। তো এই সমস্ত দিনের কথা সে সময় জীবন পথেতে আমরা মোটামুটি পাই, যেখানে তিনি আধ্যাত্মিক দর্শনের সম্বন্ধে খুব আকর্ষণ বোধ করেন, ঠিক আছে। এরপরে অধ্যায় হচ্ছে 1975 থেকে জুলাই 1976 অবধি সদ্গুরু সন্ধানে। এখানে ভক্তিচারু স্বামী কিন্তু প্রথমে কৃষ্ণ ভাবনামৃতে আসেননি, তিনি অনেক সদ্গুরু সন্ধান করেছিলেন, অনেক যোগী, কিন্তু তিনি একটা যোগের আশ্রমে গিয়েছিলেন, কিন্তু সেই যোগী নিজেই কিনা মেয়েদের নিয়ে ফুর্তি করতে শুরু করেন। তার জন্য তিনি বলেন যে কী করে এরা হতে পারে, ঠিক আছে। তারপরে তিনি আনন্দময়ী মার কাছে যান এবং আনন্দময়ী মার কাছে গিয়ে তার কথাবার্তা খুব ভালো লাগে। কিন্তু আনন্দময়ী মার কাছে যখন তিনি বলেন যে আমি আপনার শিষ্য হব, তখন তিনি বলেন যে না, তোমার তো এখানে স্থান নেই, তোমার অন্য জায়গায় স্থান আছে। তো এই কারণে তিনি মনক্ষুণ্ণ হয়েছিলেন যে আনন্দময়ী মা তাকে সরিয়ে দিচ্ছেন, কিন্তু পরে তিনি বুঝতে পারেন যে সত্যি তার অন্য কোনো জায়গায় যাওয়ার উপায় ছিল। তারপরে অমৃতের আস্বাদন, এই চ্যাপ্টারটায় আমরা শ্রীল প্রভুপাদের সাথে তার সাক্ষাৎকার পাই। যদিও প্রথম পর্বে সাক্ষাৎকার হয়নি। প্রথমে তিনি ইসকনের একটা সেন্টারে গিয়েছিলেন এবং সেখানে এসে ভগবদ্গীতা চেয়েছিলেন তিনি, কিন্তু ভগবদ্গীতা না থাকায় তিনি তাকে ভক্তি রসামৃত সিন্ধু দেয় সেই ইসকনের ভক্ত, এবং সেটি টাকাও নেয়নি এবং সেটি পড়ে তিনি ভক্তি রসামৃত বুঝতে পারেন যে এই তো তিনি খুঁজছিলেন। তারপরে তিনি এই যোগদান করেন এবং প্রভুপাদের সাথে বিভিন্ন রকমের আদান প্রদান হয়। তারপরে পরের চ্যাপ্টারে আমরা পাই যেখানে অমৃত আস্বাদনের শেষের দিকে আমরা পাই যে তাকে সন্ন্যাস দেওয়া হয় এবং তিনিই ছিলেন তখনকার দিনে সবথেকে কম সময়ের মধ্যে সন্ন্যাস পাওয়া, ঠিক আছে? কয়েক মাসের মধ্যে তিনি প্রভুপাদের থেকে সন্ন্যাস ধর্ম লাভ করেন, ঠিক আছে? বাকি গুরু ভাতারা হয়তো ভাবছিল যে এত তাড়াতাড়ি কী করে সন্ন্যাস পান, কিন্তু সবাই বলছিল তাকে, তখন তিনি বলেন যে তোমরা যদি সন্দেহ হয় তাহলে প্রভুপাদকে জিজ্ঞেস করো গিয়ে যে কেন তিনি আমাকে তাড়াতাড়ি সন্ন্যাস দিলেন। এই যে মায়াপুর, তারপরে তিনি মায়াপুরে আসেন, এখানে সাপের ছবি দেখাচ্ছে, কারণ মায়াপুরে তখন অত্যন্ত সাপের ব্যাপার ছিল। তো একটা ভক্ত এখানে খুব ইন্টারেস্টিং আছে, একটা ভক্ত ছিল সে কিনা খুব সাপের ভয় পেত। তো ঠিক আছে, তখন তা গুরু মহারাজ তখন মায়াপুরে জয়পতাকা স্বামী ছিলেন আর ভবানন্দ স্বামী ছিলেন। তো তখন ভবানন্দ স্বামী বলেন, তুমি যদি এত সাপের ভয় পাও তাহলে তুমি চিন্ময় জগতে থাকবে কি করে? চিন্ময় জগতে অনন্ত শেষ পাচ্ছেন, অনন্ত শেষ হচ্ছে বিশাল বড় সাপ। তো তখন ভক্তিচারু স্বামী বললেন যে আমি জানি না যে তার কোনো প্রভাব হয়েছিল কিনা এ শুনে, কিন্তু তারপর থেকে যে তার সাপের ভয়টা চলে গিয়েছিল এটা তিনি বলছেন। তারপরে আসছে কুম্ভ মেলা, যেখানে তখনকার দিনে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে প্রভুপাদ যাত্রা করেছিলেন এবং তাঁবু খাটিয়েছিলেন। তো প্রভুপাদের মেইন উদ্দেশ্য ছিল না হচ্ছে যে কুম্ভ মেলা থেকে পুণ্য অর্জন করা। তিনি এই জন্য কুম্ভ মেলায় তাঁবু খাটিয়েছিলেন যাতে বাকিদের কৃষ্ণ ভাবনামৃত প্রচার করা যায়। এবং কুম্ভ মেলা উপলক্ষে সেখানে অনেক ভক্তরা এসেছিল, তারা সবাই কৃষ্ণ কথা শুনতো, কেউ কেউ বইও নিত, ঠিক আছে? এই কুম্ভ মেলাতে আমরা অনেক কিছু পাই, বিশেষত এখানে আমি শঙ্করাচার্যের ব্যাপারে একটা জিনিস জানতে পারি। তো একদিন প্রভুপাদ বললেন যে শঙ্করাচার্য হচ্ছেন আমাদের গুরু। তখন ভক্তিবেদান্ত স্বামী বললেন কি শঙ্করাচার্য গুরু? কিন্তু শঙ্করাচার্যের মায়াবাদকে তো প্রভুপাদ তিনি কেটে এসেছেন এবং মায়াবাদী ভাষ্য শুনলে হয় সর্বনাশের, চৈতন্য মহাপ্রভু বলেছে। তখন প্রভুপাদ বোঝান যে যখন ভারতবর্ষে মানুষজন বেদের বিরুদ্ধে চলে যাচ্ছিল তখন তাদেরকে বেদের পদ্ধতিতে পুনরায় ফিরিয়ে আনার জন্য ভগবান বুদ্ধদেব রূপে আসেন এবং বেদের নিন্দা করে তিনি বেদকে না মেনে তাদেরকে পাপ করা থেকে আটকে শূন্যবাদে পরিণত করেন। তারপরে যখন ভারতবর্ষে বৈদিক ধর্ম প্রচার হয়ে যাচ্ছিল, সবাই বৌদ্ধ ধর্ম গ্রহণ করছিল, তখন সনাতন ধর্ম বিপদের মুখে ছিল। তখন শঙ্করাচার্য, যিনি কিনা মহাদেবের রূপ ছিলেন, তিনি আসেন এবং তিনি এসে অদ্বৈতবাদ প্রচার করেন। অদ্বৈতবাদ মানে অদ্বৈতবাদ হচ্ছে বেদের সাথে অনেকটা বুদ্ধদেবের বৌদ্ধবাদের সাথে অনেকটা মিল আছে। বুদ্ধদেবের বৌদ্ধবাদ কি বলছে যে আত্মা বলে কিছু হয় না, আমাদের মুক্তির পর আমরা শূন্যে মিলিয়ে যাব। শঙ্করাচার্য বলল যে না, শূন্যে মিলাবো না, ব্রহ্মজ্যোতিতে মিলিয়ে যাব। তো যেহেতু তিনি বৌদ্ধবাদকে নাকচ করতে এসেছিলেন, তাই তাকে বৌদ্ধবাদের মতোই কিন্তু ভগবানের দিকে এমন কিছু আছে সেরকম কিছু প্রচার করতে হয়েছিল। যদি তিনি সরাসরি বলতেন যে আমরা ভগবানের সাথে মিলিত হব, ভগবানের সেবা করব, তাহলে বৌদ্ধরা কখনোই তার সাথে আসতেন না, কারণ তারা ভাবতেন যে আমরা তো শূন্যে যাব। কিন্তু তিনি বললেন যে আমরা শূন্যে তো যাব না, সেই শূন্যটাই হচ্ছে অ্যাকচুয়ালি ব্রহ্মজ্যোতি। আমাদের হিন্দু ধর্মে এটাকে ব্রহ্মজ্যোতি বলা হয়েছে। অর্থাৎ তিনি পুরোপুরি বললেন না যে ভগবানের বাইরের যে রূপটা সেটাকে ব্রহ্মজ্যোতি বলা হয়, সেটাতে আমরা মিলিয়ে যাবো, সেটা বললেন। তো এটাই হচ্ছে অদ্বৈতবাদ এবং এটা তাকে প্রচার করতে হয়েছিল।
প্রভুপাদ আরও বললেন যে একটা বাড়ির যে ভিত, সেই ভিতটা সাধারণত উল্টো দিকে হয়, কিন্তু সেই ভিতটার যদি নড়বড়ে হয় তাহলে সেই পুরো বাড়িটাই ধ্বংস হয়ে যায়। তো অদ্বৈতবাদ হচ্ছে এই পুরো বৈষ্ণব ধর্মের ভিত। তারপরে এখানে আসছে হচ্ছে দ্বৈতবাদ, তারপরে চৈতন্য মহাপ্রভু এলেন, যিনি কিনা অদ্বৈত ভেদাভেদ তত্ত্ব নিয়ে এলেন, যেখানে আমরা চাই যে আমরা ভগবানের সাথে একও আবার এক নয়ও। আমরা গুণগতভাবে ভগবানের সাথে এক, কিন্তু আয়তনগতভাবে পরিমাণগতভাবে ভগবানের সাথে আলাদা। উদাহরণ হিসাবে এক চামচ সমুদ্রের জল আর আসল সমুদ্রের জল গুণগতভাবে এক, কারণ এক চামচ সমুদ্রের জলেও যা আছে আর সমুদ্রের জলেও তাই আছে। কিন্তু একটা সমুদ্র বিশাল এবং সেই সমুদ্রের মধ্যে অনেক কিছু আছে, অনেক ভ্যারাইটিস আছে, অনেক জীব আছে, অনেক গাছপালা আছে, অনেক মণিরত্ন আছে, ঠিক আছে? কিন্তু এক চামচ সমুদ্রের জলের মধ্যে সেগুলো নেই। তো এটাই হচ্ছে ভগবানের সাথে আমাদের পার্থক্য, যে আমরা যেহেতু ভগবানের থেকেও এসেছি, তাই আমাদের মধ্যে ভগবানের সমস্ত কোয়ালিটি রয়েছে, ঠিক আছে? কিন্তু সেগুলো হচ্ছে ক্ষুদ্র পরিমাণে। ভগবানের মধ্যেও ফ্রি will আছে, আমাদের মধ্যেও ফ্রি will আছে, কিন্তু ভগবানের ফ্রি will হচ্ছে আনলিমিটেড, আর আমাদের মধ্যে যে ফ্রি will আছে সেটা হচ্ছে লিমিটেড। ভগবানও লীলা করতে চান, খেলা করতে চান, আমাদের মধ্যেও সেই প্রবণতা আছে। ভগবানও চান হচ্ছে ভক্ত বাৎসল্য পেতে, ভালোবাসা দিতে, ভালোবাসা পেতে। আমাদের মধ্যেও সেটা আছে, আমরা ভালোবাসা পেতে চাই। যদিও জড়জগতে সেটা কাম রূপে, নারী পুরুষের আকাঙ্ক্ষা রূপে পরিবর্তিত হয়েছে, যেটা চিন্ময় জগতে শুদ্ধ প্রেম, যেটা কিনা অনেক দিব্য স্তরে উঠলে বোঝা যায়। ভগবানের মধ্যেও আছে কিছু ক্রিয়েট করার প্রবণতা, আমাদের মধ্যেও আছে কিছু ক্রিয়েটিভ করার প্রবণতা। তো আমরা যেহেতু ভগবানের থেকে এসেছি, তাই ভগবানের সমস্ত কোয়ালিটি আমাদের মধ্যে রয়েছে, তো এগুলো ক্লিয়ার হবে। এরপরে আছে শ্রীল প্রভুপাদের সঙ্গে মায়াপুরে, যেখানে কিনা ছোট ছোট বিভিন্ন দৈনন্দিন কথাবার্তার মাধ্যমে বুঝেছি যে ভক্ত কী কী ভুল করতে পারে এবং সেগুলো কেন করা উচিত না। এখানে কিছু ছোট ছোট ব্যাপার আছে, যেখানে একটা খুব ইন্টারেস্টিং স্টোরি হচ্ছে যে একদিন প্রভুপাদের জন্য তিনি করলা আনতে গিয়েছিলেন, কিন্তু করলা পাননি। তো তিনি প্রভুপাদকে বলেছেন যে আমি করলা পেয়ে গেছি। তিনি ভেবেছিলেন যে পরে গিয়ে নিয়ে নেবো, কিন্তু পরে তিনি আর করলা পাননি। তখন প্রভুপাদকে তিনি বলছেন যে সব কী কী এনেছেন। তখন যেই তিনি করলার কথা বললেন, তখন প্রভুপাদ আবার বললেন, করলা এনেছো? তখন তিনি বুঝলেন যে প্রভুপাদ থেকে কিছু লুকানো যাবে না, প্রভুপাদ সব জানতেন। যাই হোক, শ্রীল প্রভুপাদের সঙ্গে মায়াপুরের এই চ্যাপ্টারটাও খুব ভালো, ইন্টারেস্টিং। এখানে অনেক কাহিনী আছে ভক্তদের জীবনের, তো সেক্ষেত্রে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি, ঠিক আছে? এরপরের চ্যাপ্টারটা যেটা, এটা অনেক বড় চ্যাপ্টার। এরপরের চ্যাপ্টারটা আছে বম্বে, এবং বম্বেতেও আমি অনেক কাহিনী পেয়েছি, যেখানে অনেক বড় বড় লোকরা, অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসতেন, তারা শুনতেন, তারা খুব ধর্মপরায়ণ ছিলেন। আজকের ইন্ডাস্ট্রিয়ালিস্টদের মধ্যে অনেকেই কিন্তু ধর্মপরায়ণ নয়, কিন্তু তখনকার দিনে যে সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন, বিশেষত আমি বাজাজের কথা পাই, যিনি আসতেন প্রভুপাদের কাছে, কিন্তু তারা খুব ধর্মপরায়ণ ছিলেন। কিন্তু তিনি ভক্তিবেদান্ত স্বামী বলছেন যে প্রভুপাদ বড়লোক আসছেন বলে তাদেরকে তাদের মতো করে আচরণ করবে, তাদের মনোমতো কথা বলবে এমন না। তিনি যেটা সত্যি কথা সেটা সত্যি কথাই বলে দিতেন, ঠিক আছে? এরপরে পাই হচ্ছে ঋষিকেশ। ঋষিকেশের চ্যাপ্টারটাও খুব ভালো এবং সেখানে আমরা অনেক কিছু জানতে পারি।
বৃন্দাবনের চ্যাপ্টারটা হচ্ছে এখানে আমরা প্রভুপাদের জীবনের শেষ অন্তিম লীলাগুলো বেশ ভালো করে তিনি ব্যাখ্যা করেছেন, কারণ ভক্তিচারু স্বামী অন্তিম দিনগুলোতে তার সাথে উপস্থিত ছিলেন। তো সেই সময় প্রভুপাদের যে কষ্ট, তার বেদনা, তা সত্ত্বেও যে উৎসাহ, উদ্যম এবং মৃত্যুশয্যায় শুয়েও যে শ্রীমদ্ ভাগবত অনুবাদ করে যাচ্ছেন, সেই দুঃখের কাহিনীগুলো আমরা পাই, যেগুলো শুনে সত্যি হৃদয় বিদারক লাগে যে একজন ভক্ত এত কষ্ট করছেন, কিন্তু আমরা নিজেরা এত সুখে স্বাচ্ছন্দ্যে থেকেও সেগুলোর কিন্তু লাভ তুলতে পারছি না। আমরা কতজন আছি যে রোজ শ্রীমদ্ ভাগবত পাঠ করছি, কতজন আছি যে ভগবদ গীতা পাঠ করছি। প্রভুপাদ অত্যন্ত কষ্ট সহ্য করে এগুলোকে প্রস্তুত করে গিয়েছেন, অথচ আমরা এগুলোকে দৈনন্দিন জীবনেও পাঠ করি না। ঠিক আছে, যাই হোক, বৃন্দাবনের লীলাগুলো খুব ভালো। সেখানে অনেক আয়ুর্বেদিক ওষুধের কথা এবং প্রভুপাদের শারীরিক অবস্থার কথা এবং প্রভুপাদের বিভিন্ন বাল্যবন্ধু কবিরাজের কথাও আমরা জানতে পারি। চিকিৎসার ব্যাপারটা পুরো বৃন্দাবন লীলায় আমরা পাবো এবং এই লীলাটা অনেক বড়, কারণ এখানে প্রভুপাদের অন্তিম জীবনে অনেক ঘটনা ঘটছিল, যেগুলো অনেক ঘটনা, অনেক নির্দেশ, ভবিষ্যতে ইসকন কোন পথে যাবে, ইসকনের ভবিষ্যৎ কি, অত্যন্ত কিছু এই চ্যাপ্টারটায় আছে। এরপরে লাস্ট এবং অন্তিম চ্যাপ্টার হচ্ছে গৃহে প্রত্যাবর্তন। এই চ্যাপ্টারটাও খুব বড়। এখানে গৃহে প্রত্যাবর্তনে প্রভুপাদের দেহত্যাগের পর ভক্তিচারু স্বামী মায়াপুরে ফিরে আসেন এবং মায়াপুরে এসে তারপরে যে অবস্থাগুলো হয় এবং মায়াপুরের উন্নয়ন কল্প, মায়াপুরের বিভিন্ন ঘটনা, সেগুলোর কিছু কিছু ব্যাখ্যা করেছেন। যদিও এখানেও প্রভুপাদের অন্তিম লীলার কিছু বর্ণনা তিনি দিয়েছেন। আর লাস্ট চ্যাপ্টারটা মনে আছে পরিশেষ। পরিশেষ চ্যাপ্টারটা বিশেষ কিছু চ্যাপ্টার নয়, এখানে তিনি ছোটোখাটো কিছু কথা বলেছেন, প্রভুপাদের প্রতি যে কৃতজ্ঞ সেই কৃতজ্ঞতা জানিয়েছেন এবং এইভাবে পুরো বইটি শেষ হয়েছে। এবং এই বইটি শুনছি নাকি মায়াপুরে খুব বেশি এখন পাওয়া যাচ্ছে না, অনেক অল্প কটাই কপি বাকি আছে। তো যারা সৌভাগ্যবান হবেন তাদেরকে আমি অনুরোধ করবো যে তারা যেন শীঘ্রই এই কপিগুলি সংগ্রহ করে নেয় মায়াপুর থেকে, কারণ এই বইটি আস্তে আস্তে দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে এবং জানি না যে বইটি ভবিষ্যতে আর পাবলিশ হবে কি না। ঠিক আছে, ভক্তিচারু স্বামীর যে সেন্টারটা আছে মায়াপুরে সেটাও মাঝে মাঝেই বন্ধ থাকে। তো এই বইটিকে আপনারা বলবো যারা মায়াপুরে
থাকছেন তারা মায়াপুর থেকে সংগ্রহ করে নিন, কিংবা অ্যামাজন থেকেও আপনারা সংগ্রহ করে নিতে পারেন, তবে অ্যামাজনে একটু দাম বেশি পড়ে যাবে। তো আজকের জন্য এইটুকুই ছিল ভিডিও। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো। ভগবান আপনাদের মঙ্গল। হরে কৃষ্ণ।